নায়িকা হচ্ছেন শ্রীদেবীর মেয়ে। অনেক তারকার সন্তানরাই বাবা মায়ের পথ অনুসরণ করে পা রেখেছেন বলিউডের ঝলমলে রূপালি পর্দায়। কারিশমা কারিনা থেকে শুরু করে হালের সোনাক্ষী, সোনমরাও আছেন এ তালিকায়। এবার এ তালিকায় নাম তুলতে যাচ্ছেন বলিউডের জনপ্রিয় অভিনেত্রী তারকা শ্রীদেবীর কন্যা জাহ্নবী কাপুর। শোনা যাচ্ছে, শীঘ্রই বলিউডের তারকা বরুণ ধাওয়ানের সাথে একটি ছবিতে নায়িকা হিসেবে চুক্তিবদ্ধ হতে চলেছে জাহ্নবী। আগামী বছরের শুরু হবে ছবিটির শুটিংয়ের কাজ। জানা গেলে ছবিটির পরিচালক হিসেবে থাকবেন অভিষেক ভার্মা ও প্রযোজনায় রয়েছেন করণ জোহর ও সানজিদা নাদিওয়ালা। প্রথমত ছবিটির জন্য নাকি প্রস্তাব দেওয়া হয়েছিল আলিয়া ভাটকে। তবে নতুন বেশ কয়েকটি ছবির কাজে আলিয়া হাতে সময় না থাকায় জাহ্নবীকেই বেছে নিয়েছেন অভিষেক ভার্মা। উল্লেখ্য, সব কিছু ঠিক থাকলে রোমান্টিক গল্প নির্মাণ হতে যাওয়া ছবিটির জাহ্নবীকে মায়ের চরিত্রে দেখার সম্ভাবনা রয়েছে বলিউড গ্ল্যামার মাধুরী দীক্ষিতকে। শ্রীদেবীর মেয়ে নায়িকা হওয়ার পাশাপাশি প্রথমবারের মতো মায়ের চরিত্রে মাধুরীকে কীভাবে নেন দর্শকরা, সেটাও দেখার।